প্রিয় দর্শক বন্ধুরা, সকাল সকাল উঠে আসছে আপার প্রাইমারি থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু খবর আপডেট। সপ্তাহ শুরুতেই দু হাজার বারোর কেসটিকে কেন্দ্র করে চাঞ্চল্যকর অফিসিয়াল আপডেট তথ্য কিন্তু বেরিয়ে আসছে। ইউনিক খবর এই ভিডিওর মধ্যে সবটাই তুলে ধরার চেষ্টা করছি, তাই অত্যন্ত সিরিয়াস টপিকটি নিয়ে আর্জেন্ট ভিত্তিতে এই জরুরি ভিডিওটি ক্রিয়েট করতেই হচ্ছে। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। বন্ধুরা, যে সমস্ত চাকরি প্রার্থী বন্ধুরা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। চলুন আলোচনার প্রবেশ করি। দিনের শুরুতেই কিন্তু এবার উঠে আসছে আপার প্রাইমারি দু হাজার বারোর কেসটি নিয়ে অত্যন্ত চাঞ্চল্যকর কিছু খবর আপডেট। ইতিপূর্বে আমরা বলেছিলাম যে আপার প্রাইমারির ক্ষেত্রে সমান্তরালে কিন্তু ডিভিশন বেঞ্চ এবং সমান্তরালে কিন্তু সিঙ্গেল বেঞ্চে গুরুত্বপূর্ণ মামলাগুলি চলছে এবং একাধিক ক্যান কিন্তু এই মামলাগুলির সাথে যুক্ত হয়ে রয়েছে এবং তারই নিরিখে বলা যেতে পারে ম্যাট কেসটি অত্যন্ত ভাইটাল একটি কেস। পাশাপাশি সিঙ্গেল বেঞ্চে থাকা বাইশ নম্বর কোর্টে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মামলা দু হাজার বারোর আপার প্রাইমারির মামলা, যেখানে কিন্তু অগ্রাধিকার চেয়ে গুরুত্বপূর্ণ মামলাটি করা হয়েছে। বন্ধুরা, সরাসরি অনস্ক্রিনের বিষয়টি দেখতে পাচ্ছেন যে এই মামলা কিন্তু আবারও সিঙ্গেল বেঞ্চে এই মামলা আগামী তেইশ তারিখে অর্থাৎ তেইশে এপ্রিলে কিন্তু চলে গিয়েছে। অর্থাৎ একটি মাস পিছনে ছেড়ে এলাম, নতুন একটি মাস কিন্তু এপ্রিল মাস পড়ে গেল আজ থেকে। এবং সপ্তাহ শুরুতে অত্যন্ত এক্সক্লুসিভ অফিসিয়াল আপডেট কোর্টের সাইট থেকে যে কেস ডিটেলস উঠে আসছে অ্যাপিলেটেড সাইটে, সেখানে কিন্তু কার্যত আপনারা দেখতে পাচ্ছেন যে টোয়েন্টি থার্ড এপ্রিলে কিন্তু এই মামলা নেক্সট হিয়ারিংয়ে চলে গিয়েছে। অবশ্যই stage of case order passed. বন্ধুরা, এই কারণেই কেসটি গুরুত্বপূর্ণ, কারণ সিঙ্গেল বেঞ্চে থাকলেও মামলাটির গুরুত্ব রয়েছে। অগ্রাধিকার চেয়ে কিন্তু মামলা হয়েছে, তারা ট্রেন্ড এবং টেট পাস পূর্বে অবশ্যই এর সাথে কিন্তু একাধিক চাকরি প্রার্থীর ভাগ্য জড়িত রয়েছে। অবশ্যই ম্যাট কেসটিও গুরুত্বপূর্ণ, পাশাপাশি এই কেসটিও সিঙ্গেল বেঞ্চে রয়েছে, তা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে আগামীতে। তবে এপ্রিল মাসটি অত্যন্ত ভাইটাল, ভোটের মরশুম থাকছে, পাশাপাশি কিছু কোড অফ কন্ডাক্ট থাকছে এবং থাকছে গুরুত্বপূর্ণ আপার প্রাইমারি মামলাগুলো, যেগুলো কিন্তু লিস্টেড হয়ে রয়েছে। কোর্টের সাইড থেকে সেই গুরুত্বপূর্ণ এক্সক্লুসিভ খবরটিকে আপনাদের সামনে সবার আগে সবার প্রথমে বেক করেছিলাম এবং আপনাদের অবগতির জন্য আবারও সপ্তাহ শুরুতে এই গুরুত্বপূর্ণ অফিসিয়াল চাঞ্চল্যকর আপডেটটি কিন্তু উঠে আসছে। অবশ্যই সম্মানীয় বিচারপতি অনারেবল জাস্টিস অনুরুদ্ধ রায় মহাশয়ের কোর্টে সিঙ্গেল বেঞ্চে এই গুরুত্বপূর্ণ আপার প্রাইমারি দু হাজার বারোর যে কেসটি তা কিন্তু সমান্তরালে ধারাবাহিকভাবে এগিয়ে চলেছে। অবশ্যই কোনো গুরুত্বপূর্ণ জাজমেন্ট উঠে আসবে এটুকু আমরা আশা রাখছি। তবে অগ্রাধিকার চেয়ে গুরুত্বপূর্ণ মামলাটি কিন্তু করা হয়েছে। প্রসঙ্গত বন্ধুরা, যে বিষয়টি উল্লেখ করতেই হচ্ছে যে এই মামলাগুলির ক্ষেত্রে কিন্তু এপ্রিল মাসটি বিশেষ টার্নিং পয়েন্ট, একেই কিন্তু ভোটের মরশুম এবং তার মধ্যেই মামলাগুলির কিন্তু হিয়ারিং পড়ছে। আগে পরে ম্যাট কেস এবং সিঙ্গেল বেঞ্চে থাকা দু হাজার বারোর আপার মামলা কিন্তু অবশ্যই এপ্রিল মাসে হিয়ারিংয়ের জন্য রয়েছে। গুরুত্বপূর্ণ বার্তা কী কী উঠে আসবে সেই দিকে আমাদেরকে সবসময়ের জন্য কিন্তু চোখ রাখতেই হচ্ছে। এবং এখানে জানিয়ে রাখা দরকার যে দু হাজার বারোর আপার মামলার সাথে কিন্তু একাধিক কেন যুক্ত হয়ে রয়েছে। অবশ্যই বন্ধুরা, এই বিষয়ে গুরুত্বপূর্ণ হিয়ারিং হলে সেখান থেকে অর্ডার কি উঠে আসে বা অর্ডার কপিতে কী কী গুরুত্বপূর্ণ বিষয় থাকে সবটাই আপনাদের মাঝখানে ব্রেক করবার চেষ্টা করব। সবার আগে সবার প্রথমে কোর্টের সাইটে নজরদারি থাকছে, গুরুত্বপূর্ণ তথ্য আপডেট পেলে আপনাদের মাঝখানে সেটা প্রোভাইড করে দেওয়ার চেষ্টা করব। তাই গুরুত্বপূর্ণ তথ্য আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই তাই বন্ধুরা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। বন্ধুরা, এখন এই পর্যন্তই, ধন্যবাদ।